Hi friends, welcome to our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে কিন্তু খুব টেস্টি আলু পোস্ত। চলুন দেখে নিই recipe টি কীভাবে করি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। তারপর আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ওর মধ্যে নুন দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নেবো যাতে নুনটা আলুর সাথে ভালো করে মিশে যায়। তারপর আমি ওতে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে নেবো ভালো করে, যাতে হলুদটাও ভালো করে মিশে যায়। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে আমি ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি পাঁচ থেকে সাত মিনিট ফুটতে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে আমি ওর মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি আগে থেকে তৈরি করে রাখা পোস্তর পেস্টটাকেও ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে পোস্তটা ভালো করে মিশে যায়। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ ভালো করে ফুটতে দেবো। কিছুক্ষণ ফোটা হয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পর আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে তেলটা ভালো করে মিশে যায়। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবো। দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর একটু মাখা মাখা হয়ে এলে আমি নামিয়ে নেবো পোস্তটা। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.